হ্যালো গাইজ, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলটাতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা পাতুরির রেসিপি। না না, এটা কোনো মাছের পাতুরি নয় যেটা কলার পাতায় মুড়িয়ে করা হয়। এটা হচ্ছে শিম পাতুরি, যেটা আমার মা বানায় বাড়িতে। খুব সহজ পদ্ধতিতে কিছু অল্প উপকরণ দিয়ে এই শিম পাতুরিটা বানানো যায়। আমার মায়ের বানানো এই শিম পাতুরির রেসিপিটা জানতে হলে অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি সিমগুলোকে গোটা গোটাই দুই মাথা কেটে জলে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, টমেটোর টুকরো, ধনেপাতা কুচি, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। প্রথমে আমি শিমগুলোকে নুন ও হলুদ দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব টমেটোর টুকরো। দিয়ে টমেটো টুকরো দিয়েও হালকা ভাজা ভাজা হবে। তার মধ্যে এবার দিয়ে দেব সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব জিরের গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সামান্য পরিমাণ নাড়াচাড়া করে এর মধ্যে এবারে দিয়ে দেব আমি পোস্ত বাটাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব ধনেপাতা কুচি আর সামান্য পরিমাণ জল। দিয়ে একটু নাড়াচাড়া করে 5 মিনিট মতন ঢাকা দিয়ে রাখলেই, তারপরে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিলেই রেডি আমার মায়ের বানানো শিম পাতুরি। যদি আপনাদের আমার মায়ের বানানো এই শিম পাতুরির রেসিপিটা পছন্দ হয় তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। এই শীতকালে গরম গরম ভাতের সাথে এই শিম পাতুরি জাস্ট অসাধারণ লাগে খেতে। এমন নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা।